তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আজ চিতা সাউন্ডের তিরিশে মাল ভাড়া যাচ্ছে পূর্ব বর্ধমান শ্মশান কালী পুজো উপলক্ষে ষোলো ছয় চৈত্র ওখানে শ্মশান কালী পুজো আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, মালটা এখনই বেরিয়ে যাবে। তো আজকে পাঁচ তারিখ পাঁচই চৈত্র, আজকে মালটা রাতে বাঁধা হবে বন্ধুরা। এটা যাবে বর্ধমান, পূর্ব বর্ধমান, কোথায় যাচ্ছে সেটা বলছি না বন্ধুরা। তো শ্মশান কালী পুজো কালকে কালকে ভিডিও আসবে, দেখতে হবে। অনেক কটা তিরিশ আছে বন্ধুরা, ফুল লোড হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এই মেশিনে পেটিগুলো নতুন করা হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, চলো দেখতে থাকো। আবার চিতা সাউন্ডের গোডাউন, চিতা সাউন্ডের বাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। চলো বাই।